দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়েও আবার হাজির হলাম আরেকটি সুন্দরী আপুর কাছে। তো আপু কেমন আছে জেনে নেই। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি ইনশাল্লাহ। তো আপু আমাদের কাছে কিভাবে আসলেন?
ভাইয়া আমি আপনাদের প্রতিবেদন নীতি প্রতিদিনই দেখি আরকি। দেখে তখন নিজের থেকে একটা সিদ্ধান্ত নিলাম যে আমার আপনাদের সাথে হয়তো দেখা করলে, কথা বললে হয়তো নিজের কিছু উপকার হইতে পারে।
আচ্ছা, প্রতিবেদনটা দেখছেন আপনার মোবাইল দিয়ে?
না, আমার পাশের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়াতে।
ও আচ্ছা আচ্ছা। আপু আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ শিউলি খাতুন।
তো আমাদের কাছে কেন আসছেন, কি জন্য আসছেন একটু যদি জানাতেন।
হ্যাঁ, আমি শুনছি, জানি, এমনকি আপনাদের প্রতিবেদনে যেরকমটা দেখছি, তো আমি তো মনে করেন যে আপনাদের কাছে আসছি একটু সহযোগিতার জন্য, সাহায্য সহযোগিতার জন্য। যেমন মনে করেন যে আ যদি কালে ভালো একটা মনের মানুষ পাই পাই। কারণ মনে করেন যে আমার নিজের মা নেই। বাবা মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করছে। আর মা মারা গেলে জানেনই তো যে বাবা হয় তা ওই। তখন সেই পরিস্থিতি আমার। হ্যাঁ, অনেকখান থেকে বিয়ে-শাদী আসছে, বাবা দিতে পারে নাই।
ও হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি।
যৌতুকের টাকা-পয়সা চায়। তো এখন আমার বা পাশের বাড়ির এক চাচী পরামর্শ দিল, যেহেতু এই প্রতিবেদনটা তোরা দেখিস, তুই দেখিস তাহলে ওখানে যা, ভাইয়াদের কাছে গেলে হয়তো কোনো রকম হেল্প করতে পারে।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। অবশ্যই আপনি আমাদের কাছে আসছেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো আপু আমাদের এখানে তো আপনার প্রবাস থেকে অনেক মানে বয়স হয়ে গেছে, মানে প্রবাস জীবন কাটাতে কাটাতে অনেক সময় বিয়ের বয়সটা পেরিয়ে গেছে, এরকম অনেক মানুষ আমাদের নক করবে। তো সেক্ষেত্রে আপনি সেই শ্রেণীর মানুষদেরকে বিয়ে করতে সম্মতি হবেন? হয়তো তিরিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর বয়সের মানুষ যদি হয়।
আরে ভাইয়া, মানুষের বয়সে কিছু যায় আসে না। কারণ আমি যেখানে আছি যে জেলখানাতে, আমার মনে হয় এর থেকে যদি আমি পঞ্চাশ বছরের একটা মানুষকে বিয়ে করি, তার মনে হয় সে আমার কষ্টটা বোঝার চেষ্টা করবে, যেটা আমার জন্মদাতা পিতাও বোঝে না, বোঝার চেষ্টা করে না।
আচ্ছা বুঝতে পারছেন, তার মানে আপনার কোনো সমস্যা নেই।
আমার তাতে কোনো সমস্যা নেই। আবার যদি মনে করেন যে না, কোনো বিবাহিত পুরুষ বউ চলে গেছে কিংবা বউ মারা গেছে, তাদেরকেও আমি বিয়ে করব। কারণ কিসের জন্য? কারণ আমার বাবার সামর্থ্য নেই যে লক্ষ, লক্ষ টাকা দিয়ে যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে। আর তাই একটা যদি ভালো মনের মানুষ পাই, তাহলে পরে তার সঙ্গে আমি বিয়ে করতে একমত।
সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আপুটি আসলে খুবই কষ্টে আছে। আর একটা মানুষ কখনোই সব সকল বিষয়গুলো মেনে নিতে চায় যখন সে তিন তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারে না, বা তার বাবা খুব অসহায়, পরিবার এক কথায় এক কথায় বলতে গেলে অসহায় একটি পরিবার, মানে দিন আনে দিন খায়। তারপরেও যন্ত্রণা যেটা হচ্ছে তার বাবার একটা বিয়ে করছে, সৎ মায়ের ঘর কীরকম হয় অনেকেরই আছে হয়তো বা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, মানে এক কথায় বুঝতেই পারছেন সৎ মায়ের ঘর কি যন্ত্রণার একটা জায়গা। তো আমরা বেশি কথা বাড়াবো না, তিন চার মিনিটে একটা মানুষের জীবনের গল্প শেষ করা যায় না। তো আপু আমাদের কাছে তো অনেক মানুষ দেশ বিদেশ থেকে নক দিবে, তো আপনার মোবাইল নাম্বারটা যদি দিতেন।
হুম, আমার ফোন নাম্বার থাকলে ভাই আমি আপনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতাম। এই কষ্ট করে মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে আমি কিন্তু আপনাদের অফিস অব্দি আসতাম না। তো এখন আমাকে যদি কারোর ভালো লাগে, কেউ যদি প্রকৃত বিয়ে করার ইচ্ছা থাকে, তাহলে আমি এটুকু বিশ্বাস তো যে আপনারা হয়তো তার সঙ্গে আমাকে যোগাযোগ করায় দিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপুটির পার্সোনাল ফোন নেই। তো শুনতে পারলেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।